মৃত বা জীবিত কোনো ব্যক্তির ছবি মোবাইলে বা অ্যালবামে সংরক্ষণ করা যাবে কি? হারাম, হারাম। কোনো জায়গা সংরক্ষণ করে রাখবেন না। পরীক্ষার জন্য, জমি রেজিস্ট্রি করার জন্য, কাজের জন্য ছবি রাখতে পারেন। ওই যে জাফলংয়ে গিয়ে বন্ধুর সাথে বান্ধবীর সাথে ছবি তুলেছেন, আজকে পোড়া ফেলবেন, আজকে, কালকে সময় দিবেন না। যদি ঘৃণা আপনার অন্তরে না জমে, ঘৃণা যদি আপনার অন্তরে না জানে, অনেকে আমাদের কাছে ছবি তুলে আমাদের সাথে একটা স্বার্থ থাকে, সেটা হলো যে আমার সাথে তার দেখা হয়েছে বা আমি তার সাথে কথা বলি, এই প্রমাণটা যদি সে জানতে পারে তাহলে সে আমার কথাগুলো বা তার কথাগুলো দিনটা সহজে গ্রহণ করবে। এইরকম প্রমাণ উপস্থাপনের জন্য আমাদের সাথে অনেকেই পিক নেয়। আমরা অনেক সময় ছাড় দিই, তবে ছাড় দেওয়াটাও ঠিক মনে করি না, আসলে অন্তর থেকে এটা ঠিক মনে করি না, কারণ এটা সংরক্ষণ করে রাখবে। আপনি কি জানেন এখনো পৃথিবীতে মুহাদ্দিস আছেন একবারে সম্পূর্ণ নিষিদ্ধ তাদের কোনো পিক ছবি তোলা। দার্স দিচ্ছেন, বড় বড় হাদিসের কিতাব দার্স দিচ্ছেন, একটা ছবি তোলা নিষিদ্ধ তাদের, আজও ছবি পাওয়া যায় না। তার মধ্যে একজন বড় আলেম আব্দুল মুহসিন আল আব্বাদ, আপনার ফেসবুক, টুইটার, ইউটিউব, ইন্টারনেট যত ঘাঁটেন একটা ছবি পান কিনা দেখেন তো। শেখ উসাইমিন রহিমাহুল্লাহ, তার ছবি পাওয়া খুব মুশকিলই, কারণ একবারে মামনু ছিল, নিষিদ্ধ ছিল তার ছবি না তুলে। এই যুগের আলেমও। কিন্তু আমরা হয়ে গেছি কি, আপনাদের পাল্টে পড়ে বিপাকে পড়ে গেছি আমরা। আপনাদের যুক্তিতে চেষ্টা করে এইভাবে, এই যে একটা ছবি অনেক অনুনয় বিনয় করে তুলে ফেললো, আর শর্ত করলে এ মর্মে এই ছবি কেউ দেখতে পাবে না, শুধু আমার কাছে রেখে দেব। এবারে ঘটনা উমরাতে গিয়ে আজকে দেখছি আর একজনের মোবাইলে ছবি, ও আমানতের খেয়ানত করেছে, বুঝতে পারেননি? আমরা ছবি তো আমানতের খেয়ানত করেছে, এটা আমরা বলি শুধু একজনকে দেখাবো। কেউ বলে আমার আব্বাকে দেখাবো যে আমার সাথে আপনার কথাবার্তা হয়, যোগাযোগ আছে, আপনি বিশ্বাস না করলে ছবিটা দেখেন, এই দেখেন এক এক একান্তে আমরা দুইজন একসঙ্গে। তখন তার বাপ হয়তো বা কোরআন হাদিস পড়ে একটু ঈমান আনার চেষ্টা করবে। সরাসরি দেখা বোঝা আর কথা এক জিনিস কি না? এক জিনিস না। অনেকের মধ্যে অনুভূতি থাকে, এতদিন রিয়াদে যখন গেলাম, এই ফাউন্ডেশনের প্রোগ্রামের নামা মাত্রই এত এমনভাবে হুমড়ি খেয়ে আমার উপরে মানুষ পড়েছে, এক পলক দেখার জন্য 6-7 জন সিকিউরিটি আর বাঙালি ভাইয়েরা চেষ্টা করছেন বাধা দেওয়ার জন্য, কিন্তু পারছেন না। পরে শক্ত ব্যারিকেড দিয়ে আমাকে হলে ঢোকানো হয়েছে। তাদের একটা আবেগ, এটা কি আবেগ? এটা আপনি বাধা দেবেন কি করে? আর কত কোটি যে ছবি তুলেছে তার হিসাব নিকাশ নাই। কিন্তু আমার স্বেচ্ছায় আমি ছবি তুলবো, এটা আমার মনে কখনো ইচ্ছা করে না, প্রয়োজনই পড়ে না। জাকির নায়েকের সাথে সাক্ষাৎ হলো প্রথমবার বোম্বাই যখন, তখন তিনি নিজেই বলছেন যে সামনে আসেন, দাঁড়ান, মুসাফা করে একটা ছবি তুলতে বললেন। উনি তুলে নেন, আমার মোবাইল একটা তুলে দিলেন। তো বলছেন যে অনেক সময় এই ছবিটা ভালো হয় আবার খারাপও হয়। তার সাথে তো হাজার হাজার মানুষ দিনে ছবি তুলে তুলে না? ওই ছবির কারণে তো বিপদটা ঘটেছে বাংলাদেশে, তাই না? এটা তো আর বিস্তারিত বলা লাগে না। জাযাকুমুল্লাহ খায়রান। ছবিকে আপনার না বলবেন, মনে থাকবে? কারণ যার যতটা ছবি আছে জাহান্নামে তার জন্য ততটা তাকে শাস্তি দেওয়ার মেশিন হবে, মনে থাকবে? যদি কারো 1 কোটি ছবি হয়, 1 কোটি মেশিন হবে কিয়ামতের জাহান্নামে তার জন্য তাকে শাস্তি দেওয়ার জন্য, নাউজুবিল্লাহ।